এই এমন সময় আসবে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় যেই প্রশাসন, যেই আইন শৃঙ্খলা বাহিনী গঠন করে দিয়ে গিয়েছেন, তাদেরকে যদি আপনারা অপসারণ না করেন, তারাই আপনাদের গলার কাঁটা হয়ে দাঁড়াবে, এমনকি তারাই আপনাদেরকে গুম খুন করবে। আমি আপনাদেরকে সবিনয় অনুরোধ করব, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যিনি কিনা আমাদের ভাইদের জীবনের বিনিময়ে প্রধান উপদেষ্টা হয়েছেন, আপনাকে বলবো, আপনাকে মিসগাইড করা হচ্ছে, আপনাকে মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য, বাংলাদেশের মানুষ থেকে বিচ্ছিন্ন করার জন্য। আপনি দ্রুত গতিতে এই সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী লীগকে যার যার দায়িত্ব থেকে অপসারণ করবেন এবং বাংলাদেশে অগণিত অসংখ্য সৎ লোক রয়েছে, যেই যেই জায়গায় অসৎ লোক রয়েছে তাদেরকে অপসারণ করে দ্রুত গতিতে সেই সমস্ত জায়গায় সৎ লোক বসান। অন্যথায় এমন দিন তারা তৈরি করবে, শেখ হাসিনাকে পালাতে সাহায্য করেছে, আপনাদেরকে তারা হত্যা করবে, গুলি করবে, গুম করবে, এমনকি আপনাদেরকে পালাতেও তারা দেবে না। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় বাংলাদেশের সকল প্রশাসনকে তার একটি নিজস্ব বাহিনীতে রূপান্তর করেছেন। আপনারা দেখেছেন যে বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের ব্যাপারে প্রশাসন তাদের নিজস্ব পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায়। আপনারা দেখেছেন এই গণহত্যাকারী অত্যন্ত ভারতের নরেন্দ্র মোদীর সাথে পরিকল্পিত করে, অর্থাৎ অত্যন্ত সুপরিকল্পনার মাধ্যমে সাতানব্বই জন চকুশ আর্মি অফিসারদেরকে হত্যা করেছে। সেই আর্মি অফিসাররাই আমরা দেখেছি যে হেলিকপ্টার দিয়ে এই গণহত্যাকারীকে পালাতে সাহায্য করেছে। আমার আপনাদের কাছে প্রশ্ন, সেই যারা এই গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে, যারা এই গণহত্যাকারী খুনি হাসিনা ক্ষমতা থাকাকালীন অবস্থায় আর্মি অফিসারদেরকে মেরেছে, নির্দোষ বিডিআরদেরকে কারাগারে রেখেছে, আলেমদেরকে মেরেছে, এই সমস্ত কর্মকাণ্ডগুলা কি বাংলাদেশের প্রশাসনের লোক দেখে নাই? তারপরেও তারা এই গণহত্যাকারী খুনি হাসিনাকে পালাতে সাহায্য করেছে।
আমি আপনাদের মাধ্যমে আমাদের ভাইদের জীবনের বিনিময়ে, আমাদের আত্মত্যাগের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্ন করতে চাই, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, যারা আর্মি অফিসারদেরকে হত্যা করেছে, যারা নিরপরাধ বিডিআর সদস্যদেরকে দীর্ঘদিন যাবৎ কারাগারে রেখেছে, যারা আলেমদেরকে হত্যা করেছে, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, সেই প্রশাসন কি তখন আল্লাহর আসমানে ছিল? সেই প্রশাসনকেই তো আপনারা ক্ষমতায় রাখছেন। তাদের কি হজ করায় আনছেন যে তাদের মন মানসিকতার পরিবর্তন হবে? সেই প্রশাসনই তো রয়েছে, যেই প্রশাসন এই গণহত্যাকারীর নিজস্ব বাহিনীতে পরিণত হয়ে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের ওপর, এমনকি বাংলাদেশের সকল নাগরিকের উপর তারা তাদের নিজস্ব অধিকার প্রয়োগ করে তারা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছে। এমনকি হত্যা, গুম, খুন, চাঁদাবাজি, আপনারা দেখেছেন যে এই র্যাবের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে স্যাংশন জারি করা হয়েছে। এই প্রশাসন তখন কোথায় ছিল? এই সেই প্রশাসনকেই তো আমাদের আত্মত্যাগের বিনিময়ে গঠিত হওয়া, আমাদের ভাইদের জীবনের বিনিময়ে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকার এখনো ক্ষমতায় বসিয়ে রেখেছেন আর বলছেন সংস্কার করবেন।